আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি প্রত্যেকে চমৎকার ভালো আছেন। তো আমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছি আমরা ভালো আছি, বাট আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে এমন এমন গ্রামে, এমন এমন প্রান্তিক এলাকায় এমন কিছু মানুষ আছে যারা দেখা যাচ্ছে না খেয়ে দুই বেলা ভাত পায় না, তারা দেখা যাচ্ছে ভালো জামা কাপড় পরতে পারে না, তারা দেখা যাচ্ছে যা ইনকাম করে সেই টাকাটা দিয়ে তাদের শুধু ভরণ পোষণটাই তাদের ভার করা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা যারা এখন এই ভিডিওটা দেখতেছি, আমরা যারা ভালো লাক্সারিয়াস লাইফ লিড করতে পারি অথবা মধ্যবিত্ত যারা আছি, আমরা চাইলে কিন্তু এই সমস্ত মানুষের পাশে একটু হইলেও দাঁড়াইতে পারি। তো সেক্ষেত্রে আমাদের হয়তো বা সবার এতটা সামর্থ্য নাই যে আমরা এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এইভাবে আমরা কাউকে ডোনেট করব। তা আমরা কখনো এত টাকা বেশি ডোনেট করতে পারি না, যে কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়াইতে পারি না যে কাউকে আমি কিভাবে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কিভাবে দান করব। তার প্রয়োজন তো অনেক টাকা, কিন্তু আমার এই টাকাটা দিয়ে তার কি হবে? সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমরা কিন্তু বিকাশ এবং নগদ ওই দুইটা ব্যবহার করে আমরা কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের এই গরিব দুঃখী মানুষ যারা বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয় এদের পাশে কিন্তু আমরা দাঁড়াইতে পারি। আমি যদি জাস্ট বলি, আপনি যদি এক টাকা করেও আপনার বিকাশ থেকে যদি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে আপনি যদি এক টাকা করেও আস সুন্নাহ ফাউন্ডেশনে যদি ডোনেট করেন, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো আপনি দিবেন, তো এক টাকাও যদি দেন, বাংলাদেশে ষোলো কোটি মানুষ আছে, এই ষোলো কোটি মানুষের ভিতরে যদি ষোলো কোটি মানুষ এক টাকা করে দেয়, তাহলে কিন্তু প্রতিদিন বা প্রতি মাসে দেখা যাচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছে এই গরিব দুঃখী মানুষের জন্য ষোলো কোটি টাকা কিন্তু তাদের কাছে যাচ্ছে। তো আমি জাস্ট আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করব যে আপনারা বিভিন্ন জায়গায় দান খয়রাত না করে আপনারা দেখা যাচ্ছে যে মসজিদে দান করেন। হ্যাঁ, মসজিদে আমাদের আশেপাশে এখন প্রত্যেকটা মসজিদ অনেক লাক্সারিয়াস, সেখানকার থেকে এখন বেশি দরকার যে সমস্ত মানুষগুলা ক্ষুধা না খাবার খেতে পারতেছে না, যে সকল মানুষগুলা কাপড় পরতে পারতেছে না, তাদের এখন টাকাটা বেশি প্রয়োজন। আস সুন্নাহ ফাউন্ডেশন কি করে, তারা হচ্ছে দেখা যাচ্ছে যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয়। তো মসজিদে দান করার থেকে আমার মনে হয় এটা আরো বেশি বেটার যে একজন মানুষ তার পরিবারকে পরিবারকে বাঁচানোর জন্য, পরিবারের ভরণ পোষণ করার জন্য একটা সে একটা উপযুক্ত একটা কর্মসংস্থান পাচ্ছে। তো আমি জাস্ট আপনাদেরকে এতটুকু অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন তাহলে গরিব দুঃখীর মানুষের পাশে আপনার বিকাশ থেকে বা নগদ থেকে এক টাকা করে হলেও প্রতি মাসে দেওয়ার চেষ্টা করবেন। তো কিভাবে দিবেন এই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এই প্রসেসটা আপনারা দেখেন এইখানে ডোনেশন নামক একটা অপশন আছে, উপরে এখানে দেখবেন ডোনেশন নামক একটা অপশন আছে। যদি ডোনেশন অপশন না পান সেক্ষেত্রে নিচে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি যদি ডোনেশন লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি ডোনেশন অপশনটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন ডোনেশনটা আমরা পেয়ে গেছি, ডোনেশনে ক্লিক করবেন। ডোনেশনে ক্লিক করার পরে উপরে এখান থেকে অনেকগুলা বিভিন্ন ফাউন্ডেশন কিন্তু বাংলাদেশে আছে, আপনার কাছে যেটা ট্রাস্টেড মনে হয় আপনি তাদেরকেই দিবেন। কিন্তু আমি রিকমেন্ড করব বাংলাদেশের সবথেকে সর্বগ্রহণযোগ্য যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। তো এইখানে আপনি জাস্ট লিখে সার্চ করবেন আস সুন্নাহ ফাউন্ডেশন, অথবা আপনি নিচের দিকে এখানে খুঁজে বের করবেন। তো দেখেন এখানে আমরা কিন্তু তিন নাম্বারে পাচ্ছি আস সুন্নাহ ফাউন্ডেশনটা। তো আস সুন্নাহ ফাউন্ডেশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার সামনে একটা ইন্টারফেস দেওয়া হবে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে। এখানে চাইলে আপনি এখানে আপনার নাম লিখতে পারবেন, আপনি আপনার ইমেইল অ্যাড্রেস দিতে পারবেন, আপনার অনুদানের পরিমাণ লিখতে পারবেন। আপনি যদি চান যে না, আপনি যে টাকাটা দান করতেছেন এটার পরিচয় কেউ না জানুক, সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন আমি আমার পরিচয়টা শেয়ার করতে চাই না। আমি সব থেকে প্রেফার করি দানের ক্ষেত্রে পরিচয় শেয়ার করার দরকার নাই। আপনি এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো যা পারেন, আপনার কখনো আপনার পরিচয়টা শেয়ার করতে হবে না। তো আমি ব্যক্তিগতভাবে কি করব, আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিব, আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিব, আমি আমার নাম, আমার ইমেল, আমি কোনো কিছুই প্রকাশ করতে চাই না। তো এটা আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি চাইলে এখানে আপনার নাম, চাইলে আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। আপনার দানের টাকাটা কোথায় খরচ হচ্ছে সেটা আপনার স্টেটমেন্ট আকারে আপনার মেইলে জানাই দেওয়া হবে। তো এইখানে জাস্ট দানের এখানে অনু অনুদানের পরিমাণটা লিখবেন। আমি জাস্ট এখানে আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়ার পরে এখানে দেখেন এখানে আমি রোবট নয় এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে দেন হচ্ছে এটা ভেরিফিকেশনের জন্য আপনার সামনে জেব্রা ক্রসিং মানে হচ্ছে রাস্তা ক্রসিং, এখানে যে সাদা সাদা যেগুলো এগুলাতে টিক মার্ক দিয়ে আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিব। তো এখানে যাচাই করুন এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটা আবারও এখানে চাচ্ছে, তো এখানে সেতুর ভিডিও চাচ্ছে এখন সেতু। তো এখানে আমি যাচাই করুনে ক্লিক করে দিলাম, এখন দেখেন হয়ে গেছে। তো এখন এই যে অনুদান এখানে ক্লিক করতে হবে। অনুদানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন এখন কিন্তু আমার বিকাশের পিন নাম্বারটা এখানে দিতে হবে। বিকাশের পিনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমার হয়ে যাবে, ঠিক ঠিক আছে। তো আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার পিনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন এটা কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন তো দেখেন এটা কিন্তু আমার সাকসেসফুলি কিন্তু আমার ফান্ডটা দেওয়া হয়ে গেছে এবং আমার একটা এস এম এস চলে আসছে বিকাশ থেকে, যেটা আস সুন্নাহ ফাউন্ডেশনে এটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা বিকাশ থেকে বিকাশ থেকে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। আপনারা যারা আপনারা যারা নগদ থেকে করবেন, নগদের প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যখন নগদে আপনাদের নগদে যখন প্রবেশ করবেন, নগদে প্রবেশ করার পরে এখানে আপনারা অনেকগুলা অপশন দেখতে পাবেন। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখেন নিচে কর্নারে একটা অপশন আছে ডোনেশন, এই ডোনেশন অপশনে ক্লিক করবেন। ডোনেশন অপশনে ক্লিক করার পরে এখানেও সেম ভাবে অনেকগুলা ই পাবেন। তা আমরা এখানে জাস্ট আস সুন্নাহ ফাউন্ডেশনটা খুঁজে বের করব। আস সুন্নাহ ফাউন্ডেশন আমরা যেখানে এ এস লিখে সার্চ করলাম, এখন একটু নিচের দিকে দেখেন এইখানে এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন চলে আসছে। তো আমরা এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার দানের পরিমাণটা লিখে দিবেন। তো দানের পরিমাণটা আমি জাস্ট এখানে একটি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো এখান থেকে পরবর্তীতে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে আপনার পিন নাম্বার দিবেন, আপনি চাইলে আপনার রেফারেন্স দিতে পারেন। তো এখানে আমি জাস্ট আমার পিন নাম্বারটা দিয়ে দিব। তো এখন দেখেন এখানে ট্যাপ করে ধরতে হবে, ট্যাপ করে ধরার পরে এটা সবাই আপনারা পারেন। তো এখান থেকে জাস্ট এইভাবেই আপনি চাইলে আপনি একটা আপনার ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে প্রতি মাসে হোক সেটা প্রতি সপ্তাহে হোক আপনি কিন্তু গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারেন। এটা আমাদের প্রত্যেকেরই প্রত্যেকেরই উচিত। প্রতি মাসে আমরা কত টাকাই তো খরচ করি, আপনি যদি দশ টাকা পঞ্চাশ টাকা আপনি আপনি যে অ্যামাউন্টই দেন না কেন আপনার কাছে এটা ছোট মনে হওয়ার কোনো কারণ নাই। কারণ আপনি যেমন দশ টাকা বা পঞ্চাশ টাকা একশো টাকা দিচ্ছেন, এরকম লাখ লাখ মানুষ যদি এখানে যদি ডোনেট করে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে একটা ফান্ড জমা হচ্ছে, যে ফান্ডটা দিয়ে দেখা যাচ্ছে একজন মানুষের কর্মসংস্থান, একজন মানুষের ভালো একটা অবস্থান তৈরি করে দেওয়া সম্ভব। তো যদি ভিডিওটা যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অন্য একজন ব্যক্তিকে শেয়ার করে দিবেন, যেন সেও এই এই পন্থায় যেন প্রতি মাসে সে গরিব দুঃখী মানুষের পাশে যেন আস সুন্নাহ আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দাঁড়াইতে পারে। তো ভালো থাকবেন সবাই।
Audio Jungle. Audio Jungle.